হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সবাই আশা করছি ভালো আছেন। আজকে আমার এক বন্ধুর বাসায় আমি আসছি। তো বন্ধু, বাড়ি বাড়ি কোথায় বন্ধু?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা, মানে আমার বন্ধুটার বাড়ি।
কোন থানা।
তো আমরা মূলত দক্ষিণ কোরিয়াতে আসি একসঙ্গে ছয়জন একই কোম্পানিতে। তো একই কোম্পানিতে দুইজনে দুইজনে প্রায় 1.5 বছর কাজ করছি, করার পর দুইজনে একসাথে রিলিজ ছিলাম, তাই না?
পরীক্ষা দিয়ে আসছি।
আমাদের অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা ছিল। তো সেই পরীক্ষা দেওয়ার জন্য আমরা কিন্তু মালিকের কাছে ছুটি চাই। তো মালিক আমাদের সেই ছুটিটা দেয় না, যার কারণে আমাদেরকে বাধ্য হয়ে রিলিজটা নিতে হয়েছিল। তো রিলিজ নিয়ে আমরা দেশে গিয়ে দুজনেই পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ আমরা দুজনেই সফল এবং দুজনেই পাশ করছি। ঠিক আছে। তো এরপরে আমার এই সেই বন্ধু অন্য একটা কোম্পানিতে চলে যায়, আমি আরেকটা কোম্পানিতে চলে যাই। যাওয়ার পরে তারপর থেকে এই ফার্স্ট টাইম তার সঙ্গে আমার দেখা, দীর্ঘ কত বছর পর?
এক বছর হয়ে গেছে।
এক বছর পার হয়ে গেছে না?
না, আজকে কত তারিখ?
আজকে হলো,
এই মাসের 20 তারিখে এক বছর হয়ে গেছে।
আজকে আজকে কয় তারিখ? আগস্টের 3 তারিখ।
বাংলাদেশে গেছি না, বাংলাদেশ থেকে আসলে
না, আমরা তো মে মে মাসের 13 তারিখে গেছি বাংলাদেশে।
গেছি না, আমি বাংলাদেশ আইসা চাকরি নিয়েছি। আজকে এই আগস্ট মাসের 20 তারিখ হইব এক বছর।
এক বছর হবো না তো? মোটামুটি তোর সাথে আমার দেখা প্রায় এক বছরের বেশি।
এক বছর, এক বছর।
তো এক বছর পরে তার সঙ্গে আমার দেখা, এই কারণেই দুই বন্ধু এখন রান্না করব। কারণ ওকে বলছি যে তুই কোনো কিছু রান্না করিস না, আমরা দুইজনে যাই একসঙ্গে রান্না করব, একসঙ্গে খাবো। এই কারণে কিন্তু তাকে রান্না করতে দেই নাই। আমরা এসে এখন দুইজনে একসঙ্গে রান্নার কার্যক্রম শুরু করছি। তো এই হলো আমাদের অবস্থা। তো মিস করতেছি সেই সকল ভাইদেরকে যাদের সঙ্গে একসঙ্গে আমরা একই কোম্পানিতে কাজ করতাম। এর মধ্যে অনেকে অনেক জায়গায় চলে গেছে।
আমি গত গত শনিবার শনিবার আমি আগে কোম্পানি দিয়ে আসছি।
ইউএনএসএল কা।
হ্যাঁ।
ওহো, আমি অবশ্য গেছিলাম মানে আরও অনেকদিন আগে। যাওয়ার পরে অনেকের সাথে কথাবার্তা হয়েছে, তুষারের সাথে সবার সাথে হয়েছে, তাই না?
দিয়ে গেল না ইপিএস বাংলা কমিউনিটি থেকে দিয়ে গেল না থেকে, তখন হয়ে গেছিলাম।
হুম। দক্ষিণ কোরিয়া আসলে কিন্তু আপনাদের এভাবেই কাজ কাম করতে হবে। এই যে রান্না বান্নার কাজ, এইসব কাজ করতে হবে, এটা শিখে আসবেন, ঠিক আছে?
নিজের কাজ নিজে করে খেতে হবে।
মজা নেই।
যাই হোক, নিজের কাজ নিজে করে খেতে হবে, এটার মধ্যে একটা আনন্দ আছে, কষ্ট আছে।
নিজের কাজ নিজে করতে হবে। নিজের কাজ নিজে করার মধ্যে অনেক আনন্দ, অনেক ফুর্তি। এই কাজগুলো আসলে কেউ শিখায় দিতে হয় না।
আর যদি নিজে কাজ করে নিজে না করতে চান তাহলে বউ একবারে নিয়ে আসবেন।
হুম। ই ই নাইন না, ডাইরেক্ট E7 করে আসতে হবে তখন।
যাই হোক, দক্ষিণ কোরিয়াতে আসার স্বপ্ন অনেকেই দেখে, তারা আসতে পারে না, বিভিন্ন ধরনের ঝাই ঝামেলা, বিভিন্ন ধরনের বাধা প্রতিবন্ধকতার কারণে কিন্তু তারা আসতে পারতেছে না, ভিসা ইস্যু হচ্ছে না।
বন্ধু,
তো সেই সকল ভাইদের জন্য দোয়া থাকবে। তো সামনে এটা আগস্ট মাস না, আগস্ট মাসের এই মাসেই তো মনে হয় ইস্যু আছে, কয় তারিখে? আগস্ট কয় তারিখ জানি আছে।
জানি না।
তো এই মাসে কিন্তু আগস্টের একটা ইস্যু আছে। তো সকল রোস্টারভুক্ত ভাইদের জন্য শুভকামনা, দোয়া এবং ভালোবাসা থাকবে, যেন আল্লাহ তাআলা তাদের মনের আশা পূরণ করে দেয়।
কুড়ের মাটিতে নিজের লাগানো শখ।
হুম। ওহো, এটা তো বলাই হয়নি। তো ঘটনা হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ডাঁটা না, মিষ্টি কুমড়ার শাক। তো আমি আসা উপলক্ষে আমার বন্ধু মিষ্টি কুমড়ার শাক উঠাইছে, আমাকে মিষ্টি কুমড়ার শাক খাওয়াবে। তো এটা কিন্তু একদম টাটকা, ফ্রেশ, একদম ফ্রেশ অর্গানিক, ঠিক আছে? এইমাত্র এই ক্ষেত থেকে, আমরা খেতি বলবো ওটা, কারণ আমরা যেহেতু ওখানে চাষ করছি, ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে এসে এটা কিন্তু আমরা কাটতেছি। তো দক্ষিণ কোরিয়াতে কিন্তু এই সুযোগটা আছে, বিভিন্ন কোম্পানিতে মানে চাষ করার জায়গা থাকে, সেই জায়গাগুলোতে চাষ করা যায়। আপনি যে কোনো ধরনের সবজি চাষ করতে পারবেন, ঠিক আছে?
আবার অনেকে মনে করতে পারে বন্ধুকে শুধু শাক দিয়ে আপ্যায়ন করবো, এটা কিন্তু আসলে
হা, না,
মানে ওইটা ভাইবেন না, আমার এখানে প্রচুর গোস্ত আছে, দেখা যায় বন্ধু গোস্ত।
মূলত গোস্ত তো সারাক্ষণই খাই দক্ষিণ কোরিয়াতে। দক্ষিণ কোরিয়ার মূল খাবারই, আমাদের যারা আমরা বিদেশ থেকে আসি তাদের মূল খাবার হচ্ছে গোস্ত, হয় মুরগি, নয় গরু, নয় হচ্ছে কি ভেড়া, নয় ছাগল, এই গোস্ত থাকবেই অল টাইম। কিন্তু আজকে যে শাক দিয়ে আমরা খাবো, এই শাক এটা হচ্ছে একদমই স্পেশাল এবং অর্গানিক, শরীরের জন্য মারাত্মক উপকারী, ঠিক আছে? গোস্ত কিন্তু সবসময় উপকার না, গোস্ত হচ্ছে একটা ক্ষতি, সবসময় খেলে ক্ষতি হবে। আর এটা হচ্ছে একদম অর্গানিক উপকারী একটা জিনিস। মাজা নেই, মাজা।
ওকে, লাইভ শেষ করব এখানে।
তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমাদের এখনকার হালচাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে অন্য বন্ধুদের কাছে পৌঁছিয়ে দিবেন, তারাও যেন আমাদের এই ধরনের কার্যক্রম দেখতে পারে, ঠিক আছে? বাই।